আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে। তো good afternoon friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই বছরে ফার্স্ট আজকে আম মাখা করব। তো খাইনি এবছরে, এই প্রথম করব। তো চলো শুরু করি আম মাখা। আর আমার ছেলে করবে আমের শরবত। তো ভাবলাম এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো বাবুরে। তো আমগুলো এখন আমি সব ছুলে নেব। কিভাবে আম মাখা করে খাবো সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো আমগুলো সব আমি ছুলে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে কথা বলতে। তোমরা তো জানোই যে সামনেই আমাদের আম বাগান, আম গাছ আছে। তো সেখান থেকেই আমগুলো পাওয়া গেছে। দিয়ে সেই আমগুলো দিয়েই আমরা আর কি এই আম মাখা খাবো। যা গরম পড়েছে, বিশাল গরম পড়েছে, এক ফোঁটা বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, মানে কি বলবো বলার কিছু নেই, এত গরম পড়েছে। তো ভাবলাম চলো একটু আম মাখা করেই খাই। তো চলো আমগুলো আমি সব ছুলে নিই, তারপরে আবার আসছি। তো গাইস এরকম আমগুলো সব ছুলে নিয়েছি, এবার কুড়ে নেব। আমার ছেলে একদিকে কুড়বে আর আমি একদিকে কুড়বো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো চলো, আগে ধরতে হবে তো।
কি স্টাইল
ছাড়ো ছাড়ো, তুমি ছেড়ে দাও, লাগবে না।
কে তুই ধর ওদিকে। এই যে কাসুন্দি নিয়ে আসা হয়েছে, আর একটা জিনিস নিয়ে আসবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আমার ছেলে এটা শরবত বানাবে বলে এইদিকে আম কুটছে, আর আমি এইটা দিয়ে আম মাখা করব, সেটাই হচ্ছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সারা কুর্তিটাই পরিস রে,
তাকাচ্ছে দেখো কিরকম করে, ওর ওপরে রাখো, ওর ওপরে এরম এরম।
আমি বুঝতে পারিনি প্রথমে।
হ্যাঁ, ঘটে বুদ্ধি তো নেই নেই।
তোর কপালে মার আছে চরম।
তুমি মুখটা দেখাও, কি দেখাচ্ছ?
আম করছি সেটা দেখাচ্ছি।
হ্যাঁ,
গামছা নিয়ে আসতে পারিনি।
যাবে না যা।
আমি তো বলেইছিলাম যাবো না, নিয়ে বাবা।
তাই তো আমাকে বাবার সামনে বললাম না,
হ্যাঁ তো যাবি না তো কি হয়েছে? আমাকে বলে কি হবে?
তাহলে আবার অপমান করবে না।
এই ঝগড়া করিস না, ঝগড়া করিস না, আমার কিন্তু সব ফ্রেন্ডরা শুনে ফেললো।
আমাকে বলে কিছু হবে না তো আমি চলে যাবো।
অপমান করছে কেন? আমি নিজে কি জোর করে যেতে চেয়েছি?
না
না তাহলে যেতে হবে না।
যাবো না।
যাবে না,
হ্যাঁ, এমন ভাব করছে আমি না গেলে খেতে পাবো না, না খেয়ে মরে যাবো।
নে চুপ চুপ, ঝগড়া করিস না তোরা, আমার বন্ধুরা সব শুনে ফেলছে।
আমি জলজিরা খুঁজে দিচ্ছি, আমি জলজিরা খেতে বারণ করি।
আচ্ছা বেশ, এই জল জিরা খাবি না,
তুমি খুঁজে দিয়েছো তো কি হয়েছে? টাকা তো আমার দিকে না।
এক্ষুনি তো দোকানে যাচ্ছিলাম, আমি খুঁজে দিলাম বলে পেলাম না।
যেত যেত তুই দিলি কেন?
তা টাকাটা নিয়ে নাও, জলজিরাটা দিয়ে দাও।
ওইসব দুই নম্বরই ব্যবসা আমি করি না।
তো ফ্রেন্ডস চলো আমগুলো সব কুড়ে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে আবার আসবো দেখা করতে। খুব ঝগড়া। শরবত বানানোর জন্য জল ঢেলে চটকাচ্ছে তাই তো, আমার এখনো করানো হয়নি, টোল হয়ে যাবে আমার।
কে সৃষ্টি করছে?
যে পারে।
কে বাবু? না না, এখন অনেক কমে গেছে।
কমে গেছে না, খবরদার এখন ওসব বলো না।
ছেঁকে নিতে হবে এইভাবেই, তারপরে এই জলজিরাটা দিতে হবে, এই কোম্পানি দিতে হবে, অন্য কোম্পানি দিলে টেস্ট।
আসবি কখন?
আজকে
কালকে
রাতের বেলা,
আসবে না, মেলাতেই থাকবে বলছে।
রাতের বেলা
না গো, রাতে আসবে।
লঙ্কাগুলোকে আমি সব কুড়ানি দিয়ে কুড়ে নিচ্ছি।
রাতে আসতে পারবি?
আমার দেখা রে, এই দেখো।
হচ্ছে হচ্ছে,
ওদের তোর বলা দরকার, তুই বল।
পাঁচটা নয়, এখানে তিনটে লঙ্কা, তোমার জন্য তো দেওয়া হলো না বেশি। দে লবণটা খুলে দে তো, কাসুন্দিটা দিবি
দাঁড়াও আর দেবো,
না এখন, আর দিস না, আর দিস না, দিস না, সামান্য একটু চিনি দিবি। হ্যাঁ
না, চিনিটা দিবি কি?
দে কাসুন্দি দে। ও যা খাবো জামপেশ। ব্যাস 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 ব্যাস, চিনি দিবি। মা খাবা
আমার বাবা খায়নি, আমি খাবো কেন?
ওটা? চলো এটাতে আর একটা জিনিস নিয়ে আসি, তারপরে এটাকে পুরো মাখাবো, মাখিয়ে নিয়ে একদম খেয়ে নেবো। এখনো ছাকছে,
এইটুকু দিয়ে দাও।
তাহলে তো আরো লঙ্কা লবণ দিতে হবে একটুখানি। আর এটা কালকে চাটনি করবো, রেখে দে।
এবার সব নাইটিগুলো ভালো।
বাপরে কত রোদ দেখো, এত রোদ মানে কি বলবো। তো চলো লেবুর পাতা তুলে নিয়ে আসি।
তো গাইস এই দেখো আমাদের লেবু গাছে, এই দেখো লেবু গাছে প্রচুর লেবু হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না বলে লেবুগুলো বাড়ছে না। তো চলো কয়েকটা লেবুর পাতা তুলে নিই, থেকে দেখাই তোমাদের কত লেবু হয়েছে। কিন্তু লেবুগুলো বড় হতে পারছে না বৃষ্টি নেই বলে, আর এত রোদের তাপ, গরমে একটুও লেবুগুলো বড় হচ্ছে না। প্রচুর লেবু এসেছে, প্রচুর লেবু। তো চলো কয়েকটা লেবুর পাতা আমি ছিঁড়ে নিই, এইখানটা থেকে ভালো লেবুর পাতা নিই। প্রচণ্ড কাঁটা। তো এই দেখো থোকে থোকে লেবু হয়েছে, কি সুন্দর নিচু নিচু গাছ একদম। এই দেখো প্রচুর লেবু হয়েছে, প্রচুর। কত দেখাবো তোমাদের। এই দেখো, এই দেখো প্রচুর ছোট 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 লেবু। তো চলো আমার লেবুর পাতা নেওয়া হয়ে গেছে, এই যে লেবুর পাতা নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ, এই যে কত রোদ বাবা। এই যে এখানে একটা নাজনে গাছ ছিল, সেটা কেটে দেওয়ার পরে আরো বেশি রোদ হয়েছে, মানে উঠোনে কত রোদ দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? তো চলো লেবুর পাতা নিয়ে চলে এসেছি। এরকম করে চটকাবো তো
না না, একটা টাকা।
একটা
হ্যাঁ, তবে
একসাথে সেন্ট হবে না, চটকাও।
এ মা,
চটকাবো।
তুমি ভাত দেখো, ভাত খাও।
তুমি ভাত দেখো, ভাত খাও। হ্যাঁ ওই যে মা এখন ভাত খাবে, কেয়া ভাত বাড়ছে। তুই কি দিলি?
চিনি
জল ভরছি, ওরে বাবারে কত জল
লবণ দিসনি?
দিচ্ছি,
দেখ কলে।
আমাদেরও এসছে আজকে।
তখন আমি জল ভরলে, হ্যাঁ আমি জল ভরলে আর একটু একটু জল পড়লো।
এখনো জল আছে।
আর এখন কলটা এরকম না জলটা তাও লাগবে না, আর কি গদ গদ করে জল পড়ছে।
থোর ভাজা খাবো তো? থোর ভাজা
তোর বাজার নরম হয়েছে।
তো এদিকে আমার ছেলে শরবত বানাচ্ছে, আর আমি এদিকে আম মাখা করছি। আজকে দুটোই খাবো, যা হয় হবে।
অল্প একটু খাও।
তো চলো আমি এটা মাখিয়ে নিই ভালো করে, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
ডাল নিবা না? না
জলজিরা দুটোই দিবি বাবু?
দুটোই দিয়ে দিয়েছি।
ও ঠিক আছে নে। বরফ দিয়ে দিবি না ইয়ে দিবি?
বরফ,
বরফ তো ট্যাঙ্কির জল।
তাহলে ঠান্ডা জল দিতে হবে।
বরফ দিইনি তো আমি এখনো।
সেন্ট বেরিয়ে গেছে।
ও খুব ভালো করলাম।
তুমি খাবা?
ওদিকে টুলু দেখছে দাদা কিভাবে শরবত বানাচ্ছে।
তুমি কি খাবা? শরবত খাবা না আম মাখা খাবা?
বলে আমি চা খাবো।
তুমি কি খাবা বলো টুলু?
কে কে খাবে হাত তোলো। আমি একটু চেখে দেখবো আগে কেমন হয়েছে। এই লেবুর পাতা সেন্ট টুলু বেরোচ্ছে না তো,
বেরোবে বেরোবে।
একটু চেখে দেখি আগে কেমন হয়েছে। মা তো ঝাল দিতেই দিল না, দেখি কেমন ঝাল হলো।
তাই দেখি, দাও দাও,
জিভ দিয়ে আমার এখনই জল পড়ছে। তুই আগে টেস্ট করবি তো কর,
নুন লাগবে একটু।
দিয়ে দে। মা একটু দেবো ভাতের পাতে।
না বাবা,
ভয় কেমন বলছে না বাবা,
ঝাল হয়েছে কিন্তু,
আমার ছেলে জল ঘোটাই হচ্ছে না।
ঝাল হয়েছে কিন্তু।
হয়েছে? তো চলো আমি একটু চেক করি।
এইটাতে এই সাইকেলে
না না ট্রেনে করে যাবে।
তোমরা আম মাখাটা খেয়ে নাও, ততক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে।
আর ও টেনে আসবে, টেনে আসবে।
এইটা দাও, দিবা না
এটা দেবো না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই টেস্টটা আগে একটু জোরালো।
তাহলে এটা ঢুকিয়ে দিবা ফ্রিজে।
তো চলো গাইস আমি একটু চেক করে দেখি।
মোমোটা কি খেলা খেলেছে বলো তো?
ওই কথা বলো না।
বলছি মোমোটা কি খেলেছে বলো তো?
কি খেলেছে?
বাবা, এবার তোমাদের 2000 টাকা পেয়ে
লেবুর পাতা বেশি হয়ে গেছে,
মোদি 3000 করবে।
লবণ বেশি হয়েছে,
লেবুর পাতা টক টক। এই এটা একটু তেঁতুল দাও, তেঁতুল দাও।
মোদি আসলে আরো দেবে। তো চলো আম্মা খাটা আমরা খেয়ে নিই। তো আর আম্মা খা, হ্যাঁ দেবো
আমার করে দাও গো। হ্যাঁ,
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো।
তো।
ওটা ফ্রিজে,
তো ফ্রেন্ডস সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম
শরবত তো ফ্রিজে।
ওটা ফ্রিজে ঢুকিয়ে দাও।
যতটা পারলাম। তো চলো আম মাখাটা খাবো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো আমার ভিডিওটা পুরো দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা। চলো আম মাখাটা খাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, শরবত খাবো সেটাও শেয়ার করবো। তো আমি বাটি নিয়ে বসে পড়েছি।
ইয়ার কি না, সিরিয়াস কিন্তু। সে বাগানে বাগানে গিয়ে, আম বাগানে গিয়ে বলো।
যা একটু দিয়া, একটু পিসি যা।
এইটা দিও না,
থাক, অন্য একদিন খাবে আবার।
আর একটু বড় হোক আম, তখন করে দিয়ে আসো।
হ্যাঁ, এটা অতটা ভালো হয়নি।
কি টক, একটু চিনি দে, তুই বেশি লবণ দিয়েছিস বলে আরো টক লাগছে। নে বাবু খা,
আমার লবণ কম লেগেছে,
আমি একটু খেয়েছি, আমার ভালো লাগে।
এত বদনাম করিস না।
চিনি নিবা?
দে না একটু অল্প করে।
এটার মধ্যে অনেক চিনি আছে।
তার মানে নিজে আলাদা করে কি চালাক দেখেছো?
আমি দেখলাম একটু খেয়ে কেমন লাগে, কিন্তু ভালো লাগছে না।
তোদের শাশুড়ির ঘরে অনেক পয়দাটা হয়েছে।
ওই দেখো
পয়ডাটা অনেক পয়ডাটা হয়েছে, পয়ডাটা।
হ্যাঁ
হ্যাঁ,
তা শাশুড়িকে বললে না নিয়ে আসতে?
কার শাশুড়ি?
দিয়ে
পরে।
বলছে আমি তো খাই না,
এ দেখো, এ দেখো,
তো টাটা,
তোমার ছেলে খেতে ভালোবাসে।
এ দেখো।
এখন আমার শ্বশুর বলছে নিয়ে যাও।
খেয়ে নি। হ্যাঁ, আবার আসবো নেক্সট ভিডিওতে।
বুড়ি এইভাবে তাকাইছে, বলে মা পয়সাটা বা মাথায় থাকো।
এই চিনি দিয়ে ভালো লাগছে, একটু চিনি দে।